আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, অভাব অনটন দূর হওয়ার আমল। অবশ্যই আল্লাহ পাক যাকে চান তাকে ধনী করেন, তাকে আর্থিক সচ্ছলতা দেন, আর যাকে চান তাকে গরিব রাখেন। কিন্তু আমরা কি করতে পারি? আমরা শুধু চেষ্টা করতে পারি, আল্লাহ চাহে তো আমাদের ধন সম্পদ দেয় কি দেয় না। দর্শক, সে চেষ্টার জন্য আজকে ছোট ছোট দুই একটি আমল আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো করলে আল্লাহ চাহে তো আমাদের ধন দৌলত বা আর্থিক সচ্ছলতা ফিরে আসতে পারে। এক নম্বর আমলের মধ্যে বলা হয়েছে, প্রতিদিন ফজর নামাজের বাদে সূরা ইয়াসিন, জোহর নামাজ বাদে সূরা নূহ, আসর নামাজ বাদে সূরাতুন নাবা, মাগরিব নামাজ বাদে সূরাতুল ওয়াকিয়া, এশার নামাজ বাদে সূরাতুল মুলক যদি কেউ পাঠ করে, আল্লাহ চাহে তো তার ধন দৌলত বাড়তে পারে বা আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পেতে পারে। দর্শক, দুই নম্বরে বলা হয়েছে, প্রতিদিন ফজরের নামাজের পরে ছোট্ট এই আয়াতখানা কেউ যদি পঞ্চাশ বার পাঠ করে, আল্লাহ চাহে তো তার রুজি বৃদ্ধি হতে পারে। আয়াতখানা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন কওলাম মির রব্বির রহিম। এই ছোট্ট আয়াতখানা আপনি যদি প্রতিদিন ফজরের পরে পঞ্চাশ বার পড়েন, আল্লাহ চাহে তো আপনার রিজির রুজির মধ্যে বরকত আসতে পারে। তিন নম্বর হচ্ছে, ছোট্ট এই দোয়াখানা কেউ যদি প্রতিদিন পাঠ করে, তাহলে আল্লাহ চাহে তো তার রুজির মধ্যে বরকত আসতে পারে। দোয়াখানা হচ্ছে, ইয়া দা ইমাল ইজ্জি ওয়াল বাকাই, ইয়া যাল জালালি ওয়াল জুদি ওয়াল আতাই, ইয়া ওয়াদুদু, ইয়া যাল আরশিল মাজিদি, ইয়া ফাআলুল লিমা ইউরিদ। দর্শক, এই দোয়াখানা কেউ যদি প্রতিদিন পাঠ করতে পারে, আল্লাহ চাহে তো তার রুজির মধ্যে বরকত আসতে পারে, অভাব অনটন দূর হতে পারে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।